সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিশেষ করে কৃষক ভাইদেরকে সালাম জানাচ্ছি। কেমন আছেন আপনারা? আশা করি ভালো নেই। দর্শক, কৃষক হতাশ, একেবারে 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 কমে গেল দেশি পেঁয়াজের বাজার। আমি যেখানে দাঁড়িয়ে আছি ফরিদপুরের নগরকান্দার ঐতিহ্যবাহী চাঁদহাট বাজার, একেবারে পেঁয়াজের বাজার ধস। কৃষক কান্নাকাটি করছে, কি করবে? আজ তেরো তারিখ নয় মাস দুই হাজার পঁচিশ সাল। চলুন শুনে আসি।
আমার নিজের জমি নাই, আমি জমি নেই টাক করালি। একজনের ফোন দিয়েছি, তার অনেক জমি, সে ষাট হাজার টাকা করে জমি বিঘা চাইতেছে, এক বিঘা ষাট হাজার টাকা এক বছরের জন্য।
এক বিঘা ষাট হাজার টাকা।
এখন দানার দোকানে গেছি, দানা চাইতেছে আপনার বারো হাজার টাকা, আর একটা দানা আছে চল্লিশ হাজার টাকা। এখন আপনি হিসাব করেন, চল্লিশ হাজার টাকা যদি আমি দানা কিনি আর ষাট হাজার টাকা যদি জমি নেই, তাহলে আমার এক কেজি দানায় বই হলো দশ কাঠা, তার মানে এক লাখ চল্লিশ হাজার টাকা পড়ে আমার খালি দানা আর বইতে। এরপরে সার, ওষুধ, কীটনাশক এগুলো দিয়া আমরা পিএস কিভাবে লাগাবো? আর এখন পিএসের দাম কত? দুই হাজার টাকা, একুশশো, বাইশশো টাকা সর্বোচ্চ দাম। তাহলে এইভাবে কৃষক বাঁচবে না ভাই। বাংলাদেশকে ভালো রাখতে হলে কৃষক বাঁচাইতে হবে, কৃষকের দিকে তাকাইতে হবে। যদি আপনি পেঁয়াজের দাম কম দেন সমস্যা না, আপনি সবকিছুর দাম কমাই দেন। আর নইলে তারা এই যে তাদের জমি নাই, এদের জমির ব্যবস্থা করে দেন, এরা চাষ করুক। এই হলো অবস্থা ভাই।
আজকে সর্বোচ্চ ভালো কোয়ালিটির পেঁয়াজ কত বাজারে?
বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ। কত বিক্রি করছেন?
যে বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ।
কত করে বিক্রি করছেন আজকে? বাইশশো পঞ্চাশ। তো এই পরিস্থিতিতে কি অবস্থা আপনাদের?
এই অবস্থা হলে তো আমার গরিব মানুষ বাঁচাই কষ্ট হয় চাষি গো। এরকম হইলে বাঁচা যায় যে দাম যদি কিছু না দিলে আর নিলে।
এইবার এক বিঘা বই কত টাকা কত চাইতেছে?
হ্যাঁ, এক বিঘা ভুঁই চাষ করবো গেলে গেলে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা।
এক বিঘা পঞ্চাশ ষাট হাজার টাকা চাইতেছে ভালো হাই কোয়ালিটির বই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দানার দাম তা বাড়তি, দানা পেঁয়াজের দাম কম, দানার দাম বেশি, তা কেমালে আমরা এরবো?
আর দানার দাম কি পরিস্থিতি? দানা আর আজকে মানে
ওর সার পানি দাম বাড়তি হবি, ওষুধের দাম বাড়তি।
পেঁয়াজের পেঁয়াজের বাজার একেবারে দশ।
হ্যাঁ,
এরকম হইলে মনে হয় আগামীবার দেশের মানুষ পেঁয়াজ বেশি উৎপাদন করবে না।
না না।
তো দর্শক, যেটা হাই কোয়ালিটির পেঁয়াজ সেটা বিক্রি হয়েছে বাইশশো পঞ্চাশ এবং চলিত বাজার হচ্ছে দুই হাজার টাকা থেকে শুরু করে পেঁয়াজের মন একুশশো থেকে দুই হাজার টাকা চলিত বাজার। ধন্যবাদ, ভালো থাকবেন।